বিদ্যুতের গতি জানতে চাওয়াটা একটা ফুটবলের গতি জানতে চাওয়ার মতো। একটি ফুটবলের গতি নানান কারণে কম বেশি হতে পারে। খেলোয়াড় কতটা জোরের সাথে ফুটবলে লাথি মেরেছেন, বলটি কি শূন্য বেশি এগোচ্ছে নাকি মাটিতেই পড়ে আছে, আবহাওয়া কি বায়ুপ্রবণ নাকি শুষ্ক নাকি বর্ষাপাত, মাঠে কি ঘাস আছে নাকি পানি, ঘাস কি বড় না ছোট ইত্যাদি ইত্যাদি কারণেই ফুটবলের গতি কম বেশি হতে পারে। ঠিক তেমনি বিদ্যুৎ পরিবহনের যে বাহন অর্থাৎ ইলেকট্রন, তার গতিও নানান কারণে কম বেশি হতে পারে। যেমন কতটা বিভব পার্থক্য আরোপিত হয়েছে পরিবাহীর দুই প্রান্তে, অনেকটা ফুটবলারের লাথির জোরের মতো। বিদ্যুৎ পরিবহনের সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে রূপো। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, রূপো। এটাকে ইংরেজিতে গুড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটিও বলা হয়। এই রূপোই হলো বিদ্যুৎ পরিবহনের সবচেয়ে ভালো মাধ্যম। ভিন্ন ভিন্ন পরিবাহী পদার্থের ভেতর থেকে সর্বোচ্চ কতটুকু কম বেশি গতিতে ইলেকট্রন চলবে তার হিসাব করতে ব্যবহৃত হয় একটি ধারণা, যার নাম হলো ভেলোসিটি ফ্যাক্টর। এর সর্বোচ্চ মান হলো এক। যে পদার্থের ভেলোসিটি ফ্যাক্টর একের কাছাকাছি, তার ভেতর থেকে ইলেকট্রনের গতি তত বেশি চলে। এখন আলোককণা ফোটন ও বিদ্যুৎ কণা ইলেকট্রন দুটোই মূলত তড়িৎচুম্বকীয় তরঙ্গ হওয়ায় শূন্যস্থানে এদের সর্বোচ্চ গতি প্রায় সমান। আর এই বিদ্যুতের সর্বোচ্চ গতি হলো তিন লক্ষ কিমি সেকেন্ড। কিন্তু কোনো অণুতে ইলেকট্রনের সর্বোচ্চ গতি জানতে চাইলে বলা যায় ক্ষুদ্রতম অণু হাইড্রোজেনের কক্ষপথে ইলেকট্রনের ঘুরে বেড়াবার গতির কথা। এই গতি হলো আলোর গতির এক শতাংশ বা one percent of light speed. অবশ্য এই গতিকে বিদ্যুতের গতি বলা চলে না, কারণ এই গতি আসলে ইলেকট্রনের গতি নয়। কোনো বিভব পার্থক্যের প্রভাবে মুক্ত ইলেকট্রন কোনো পরিবাহীর মাধ্যম থেকে যে গতিতে চলে সেটাকে বিদ্যুতের গতি বলা যেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে বিদ্যুৎ সম্পর্কে অনেক তথ্য বলা হলো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।